আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম চিরন্তন ফ্যাশন হাউস থেকে। তো আজকে কিন্তু হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান বিবেক ব্র্যান্ডের কিন্তু হচ্ছে রিনাজ ভলিউম, যেটা নাকি হচ্ছে 17, একবারে লেটেস্ট একটা কালেকশন, এটা কিন্তু নিয়ে আসছে। আর এটা হচ্ছে সম্পূর্ণটা 6 পিসের ক্যাটালগ। যারা হোলসেলে নেবেন আপনারা যদি 6 পিসের বান্ডেল ধরে নেন হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর ভিডিওতে হচ্ছে আমি খুচরা মূল্য বলে দেবো, যারা 1 পিস 2 পিস নিতে চাচ্ছেন আপনারা কিন্তু নিতে পারবেন। খুবই চমৎকার কালেকশন প্যাটার্নে কিন্তু আজকে প্রত্যেকটা ডিজাইন চার্ট আলাদা, একদম সম্পূর্ণ নতুন ডিজাইনের মধ্যে কিন্তু বিবেক ব্র্যান্ডের কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এই যে দেখেন, প্রথম যে কালারটা দিয়ে স্টার্ট করতেছি এটা হচ্ছে কিন্তু একদমই সুন্দর একটা কিন্তু ম্যাজেন্ডা যে কালারটা হয়, ডিপ ম্যাজেন্ডা, এরকম একটা কালারের মধ্যে কিন্তু রয়েছে। পেঁয়াজ কালার টাইপের মধ্যে কিন্তু থাকবে কালারটা। সম্পূর্ণ প্যাটার্নটা দেখেন, এখানে কিন্তু একটা লেস ওয়ার্ক আছে। এই ওয়ার্কটা কিন্তু আপনি যে কোনো জায়গায় দামানে বলেন হাতায় বলেন ডিজাইন করে নিতে পারেন। আর অল ওভার ড্রেসটাতে কিন্তু একটা ছিটানো কাজ রয়েছে। সম্পূর্ণ ড্রেসটা কিন্তু এরকম সাটিন কটনের মধ্যে কিন্তু থাকবে। ফেব্রিকটা খুবই আরামদায়ক, যেটা নাকি হচ্ছে কটন ম্যাটেরিয়ালসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। আর এই যে দেখেন, এখানে কিন্তু ছিটানো ওয়ার্ক, সম্পূর্ণটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে। আর সাইডে কিন্তু আলাদা করে আপনার এখানে একটা প্যানেল ওয়ার্ক পাবেন। এই প্যানেলটা কিন্তু হচ্ছে আপনার হাতায় এবং কিন্তু আপনার মানে যে কামিজের দামানের যে নিচের যে অংশটা আছে এখানে কিন্তু ডিজাইন করে নিয়ে বানিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। আমি একটা ইন ডিটেলসে দেখাচ্ছি, বাদ বাকিগুলো কালার চার্টগুলো দেখিয়ে দেবো। এই যে দেখেন কত সুন্দর করে কিন্তু হচ্ছে প্রিন্ট করা আছে। আর আপনি যত গ্রোথেরই হন না কেন, মানে যে কোনো গ্রোথের হোক না কেন, আপনার কিন্তু এই ড্রেসগুলো হয়ে যাবে। আর পর্যাপ্ত কালেকশন কিন্তু, মানে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া, সম্পূর্ণটা খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর অরিজিনাল যারা বিবেক খুঁজেন তাদের উদ্দেশ্যে বলছি, নিশ্চিন্তে নিঃসন্দেহে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর এই হচ্ছে দুপাট্টা। সম্পূর্ণ কাটওয়ার্কের দুপাট্টা পাবেন। অল ওভার কিন্তু দুপাট্টাটা ওয়ার্ক, গর্জিয়াস ওয়ার্কের মধ্যে কিন্তু দুপাট্টাটা রয়েছে। এই যে দেখেন খুবই সুন্দর করে কিন্তু একটা কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন গর্জিয়াস করে। আর মাঝখানেও কিন্তু ওয়ার্ক আছে খুবই সুন্দর করে। দুই পাশের দুইটা পার্টটা কিন্তু হচ্ছে কন্ট্রাস্টের, আর কামিজের সাথে সম্পূর্ণ একটা কিন্তু টোন টু টোন ম্যাচিং করে কন্ট্রাস্ট করে কিন্তু ড্রেসগুলো করা হয়েছে। আর 6টা কালারই কিন্তু খুব সুন্দর সুন্দর চার্টের মধ্যে কিন্তু থাকবে। এই যে দেখেন এটা কালার খুবই সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে রয়েছে। একদমই যেটা ইয়েলো, যে গাঢ় ইয়েলো বলা হয়, এই ইয়েলো টাইপের মধ্যে কিন্তু কালেকশনটা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, পর্যাপ্ত পরিমাণে কিন্তু কাপড় দেওয়া আছে। আর আউটফিটটা দেখেন একবার, চোখ জুড়ানো একটা আউটফিট পাবেন, দেখার মতো কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে প্রত্যেকটা ডিজাইন চার্ট। এটা হচ্ছে আপনার কামিজটা, আর এইটা হচ্ছে আপনার প্যান্ট, আর এই হচ্ছে দুপাট্টা। খুবই সুন্দর করে কিন্তু করা আছে। দুপাট্টাগুলো দেখেন কত সুন্দর চমৎকার করে কিন্তু করা, একদম কাটওয়ার্ক করা আছে।
জেনুইন যেটা কাটওয়ার্ক, ফিনিশিং টাচ দেখলে বুঝতে পারবেন। যারা কটনের মানে পার্টি কালেকশন চান নিশ্চিন্তে নিয়ে নেবেন। কামিজটা থাকবে কিন্তু গ্লেজ কটনের মধ্যে, দুপাট্টা পেয়ে যাবেন মলমল কটন দুপাট্টার মধ্যে কিন্তু ওয়ার্কের দুপাট্টা, খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে। আর কালারগুলো এক্সে এক একটা কালার, 6টা কালারই কিন্তু খুব সুন্দর চমৎকার কম্বিনেশনে পেয়ে যাচ্ছেন। তো যারা অর্ডার করতে চাচ্ছেন আপনাদেরকে বলবো ভিডিও থেকে আপনার পছন্দের কালারটি স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুইটা নাম্বারে কিন্তু imo এবং whatsapp, যে কোনোটা পাঠিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলে চলবে, আর কিচ্ছু করা লাগবে না, আমরাই যোগাযোগ করে নেব। আর যারা হোলসেলে নেবেন অবশ্যই আপনারা কিন্তু 6 পিসের পুরো বান্ডেলটি নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। খুবই সুন্দর দুপাট্টা, প্রত্যেকটা ড্রেস কালার কম্বিনেশন মানে খুবই চমৎকার করে করা আছে কিন্তু দেখেন পেস্ট কালারের মধ্যে কিন্তু রয়েছে। আবারও বলছি অরিজিনাল বিবেকের কিন্তু হচ্ছে Rinaz Vol 17, এই ক্যাটালগের কিন্তু হচ্ছে কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, সো নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। লাস্ট যে তিনটা কালার আছে দেখার মতো কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন এটা হচ্ছে মিষ্টি কালার, একদমই ডিপ কালার যারা পছন্দ করেন নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। আর কুরবানি ঈদ উপলক্ষে কিন্তু আমরা যে কালেকশনগুলো এনেছি ডে বাই ডে কিন্তু দেখাতে থাকবো আপনাদেরকে। সো যারা মানে ঈদ উপলক্ষে পারচেস করতে চান আমি এতটুকু বলবো পারচেস করে ফেলতে পারেন। খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে, চমৎকার দুপাট্টার মধ্যে কিন্তু কটনের কালেকশন। যেহেতু এখন গরম পড়েছে, কাপড়ের কালেকশনগুলো কিন্তু হচ্ছে কটন মেটেরিয়ালসের এই ম্যাক্সিমাম করা আছে, খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। আর রেঞ্জটাও কিন্তু একদম রিজনেবলের ভিতর কিন্তু দিয়ে দিব। তো প্রাইসটা থাকছে অনলি 3350 টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা হোলসেলে নেবেন সেট বাই সেট যখন নেবেন 6 পিসের পুরো বান্ডেলটি, তখন কিন্তু হচ্ছে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আর একটা কালার, সবগুলো ডিজাইনে কিন্তু হচ্ছে এরকম পাটটার ওয়ার্ক করা নাই, এটা কিন্তু হচ্ছে বিশেষ বিশেষ এক দুইটা ডিজাইনে কিন্তু ওয়ার্ক করা আছে। খুবই সুন্দর একটা অ্যাশ কালারের মধ্যে কিন্তু থাকছে কালার চার্টটা, কত চমৎকার দেখেন একবার, খুবই সুন্দর মানে লাইট ডিপ কম্বিনেশনের কিন্তু একটা দারুণ ক্যাটালগ কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য। যারা সেলের জন্য নিতে চান আপনারা কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই দারুণ দেখতে, একদমই চমৎকার গেটআপের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। আর রেঞ্জটাও কিন্তু দিয়েছি রিজনেবল, মাত্র 3350 টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য, যারা হোলসেলে সেট ধরে নেবেন তাদের জন্য কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর সেলোয়ার কিন্তু থাকছে tone to tone matching cotton ম্যাটেরিয়ালসের মধ্যে। তো এই ভিডিওর লাস্ট যেটা নাকি কালার, প্যারট কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। চমৎকার দেখার মতো কালার কম্বিনেশনে কিন্তু থাকছে প্রত্যেকটা ড্রেস। আর রেঞ্জটাও দিয়েছি রিজনেবল, মাত্র থাকছে 3350। অথেন্টিক অরিজিনাল কিন্তু হচ্ছে বিবেক ব্র্যান্ডের কিন্তু কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন দুপাট্টাটা দেখার মতো, দেখেন কাজের ফিনিশিং চার্টগুলো দেখেন, চোখ জুড়ানো কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। রেটটা থাকছে অনলি 3350 টাকা। যারা অর্ডার করতে যাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমি অ্যাড্রেস বারটি কিন্তু দেখিয়ে দিচ্ছি।
তো আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নম্বর 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।